আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যার সম্মুখীন হচ্ছ তোমরা যারা কলেজ ভর্তিতে ভুলভাল করছো কিন্তু কোনো সমাধান খুঁজে পাচ্ছ না। তো আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে এই সমস্যাগুলো সমাধান করবা। দেখো, অধিকাংশ স্টুডেন্ট এমন একটা পরিস্থিতিতে পড়ছো যে যেই স্কুলে বা যেই মাদ্রাসায় পড়াশোনা করছো ওই মাদ্রাসায় বা ওই ওই স্কুলেই তোমার কলেজ আছে। তো শিক্ষকরা কি করছে, তোমাদের রোল রেজিস্ট্রেশন নিয়ে একটা অ্যাকাউন্ট খুলে সেই কলেজে ভর্তি করিয়ে দিয়েছে। গ্রামগঞ্জের অধিকাংশ শিক্ষার্থীদের ক্ষেত্রে এই বিষয়টাই হয়েছে যে বলতেছে ভাইয়া আমার রোল রেজিস্ট্রেশন দিয়ে কোনো অ্যাকাউন্ট খুলতে পারতেছি না। অবশ্যই ওই রোল ওই রেজিস্ট্রেশন দিয়ে অন্য কোথাও অ্যাকাউন্ট খুলে নেওয়া হয়েছে। যেমন কলেজগুলোতে শিক্ষার্থী পাওয়া হয় না ও গ্রামগঞ্জে যে কলেজগুলো থাকে, তাই তারা এই বিষয়টা করে। এটা অবশ্যই একটা অনৈতিক কাজ এবং এটা নিয়মের বাহিরে। তো তোমরা চাইলে এর বিরুদ্ধে কিন্তু যে কোনো অ্যাকশন নিতে পারো। তো আজকের ভিডিওতে সরাসরি অ্যাকশন হচ্ছে পরের বিষয়, তো কিভাবে আগে সমাধান করবা। তোমাদের একটা স্বপ্ন থাকে যে আমি ওই কলেজে পড়বো বা ওই মাদ্রাসায় পড়বো, যারা বিশেষ করে আলিমে পড়বা, বিভিন্ন বড় বড় বাংলাদেশের শ্রেষ্ঠ আলিম প্রতিষ্ঠানগুলোতে পড়ার একটা ইচ্ছা থাকে তোমাদের। কিন্তু দেখা যায় যে গ্রামগঞ্জের আলিম মাদ্রাসাগুলো তোমাদের এই রোল রেজিস্ট্রেশন নিয়ে ভর্তি করিয়ে দেয়, যার ফলে তোমরা ওই ভালো ভালো আলিম মাদ্রাসাগুলোতে আর পড়ার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। তো শিক্ষার্থীরা দেখো, এই বিষয়ে সরাসরি তোমাদেরকে নিয়ে যাই স্ক্রিনে। দেখো এখানে বাম পাশে তোমাদের নিয়ে একটা আবেদন হেল্পলাইন নামে একটা অপশন আছে। এই অপশনে গেলে তোমরা দেখবা যে সবকিছু একদম ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর সকল বোর্ডের হেল্পলাইন নম্বর আছে এবং সর্বশেষ নিচে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা বোর্ডেরও হেল্পলাইন আছে। তো তুমি যেই বোর্ডেরই হও ওই বোর্ডের হেল্পলাইনগুলোতে তুমি এই দুইটা থেকে এই যে সময় দেওয়া আছে নির্দিষ্ট, এই সময়ের মধ্যে তুমি সেখানে কল করে জানাও তোমার পিন পাসওয়ার্ড দেওয়ার পরে যদি অ্যাকাউন্ট না লগ ইন হয়, এরপরে কোথাও ভর্তি হয়ে গেছে, এরকম যদি কোনো সমস্যা, যে কোনো সমস্যার জন্যই তুমি এখানে কল দিয়ে সমাধানটা পেয়ে যেতে পারো। তো শিক্ষার্থীরা খুবই সংক্ষিপ্তভাবে তোমাদেরকে এই বিষয়টা দেখিয়ে দিলাম। তোমাদের একদম একটাই সমাধান, এই সমাধান ছাড়া তোমাদের আর কোনো সমাধান নেই। আর একটা সমাধান আছে, তোমরা চার পাঁচ দিন অপেক্ষা করতে হবে, এরপর দেখা যায়। তবে এবছর কিন্তু সেই সমস্যাটা নেই। বিগত বছরগুলোতে এই সমস্যাটা ছিল যে সার্ভার ডাউনের কারণে অ্যাকাউন্ট লগ ইন হচ্ছে না, বা অনেক সময় পাসওয়ার্ড সঠিক দেওয়ার পরেও রং পাসওয়ার্ড দেখায়, এরকমটা বিগত বছরগুলোতে হতো। কিন্তু এবছর একদম সম্পূর্ণ স্মুথলি ভাবে কিন্তু এই ওয়েবসাইটটা কাজ করতেছে। তো সেক্ষেত্রে ধরা যায় যে তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা সরাসরি বোর্ডে যোগাযোগ করো, এই হেল্পলাইনে কল দিয়ে তোমরা তোমাদের সমস্যার কথা বলো যদি পিন পাসওয়ার্ডে কোনো ভুল থাকে। আর যদি তোমাদের এই ফোন নাম্বারটা যদি পরিবর্তন করতে চাও তাহলেও তোমরা তাদের কাছে কল দিয়ে এই পরিবর্তনটা করে নিতে পারবা। ফোন নাম্বার অনেক সময় দেখা যায় আমাদের সিম হারায় ফেলাই, তবে মনে রাখবা যেই নাম্বারটা এখানে দিবা সেই নাম্বারটা যেন তোমার খুব সতর্কভাবে এবং সেফ থাকে। এটা যদি নাম্বার তোমার কাছে সংরক্ষণ না থাকে পরবর্তী কলেজের যে কোনো আপডেট তুমি কিন্তু পাবা না এবং তোমার এই অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। মানে তোমার থাকবে, তোমার রোলের, তোমার রেজিস্ট্রেশনের থাকবে, কিন্তু তুমি কোনো তথ্য সেখান থেকে নিতে পারতেছো না, এরকমটা হবে। তো সেই দিকে তুমি খুবই অ্যালার্ট থাকবা। যদি এরকম কোনো নাম্বার দিয়ে থাকো যে আবেদন করতে গেছি কম্পিউটারের দোকানের একটা নাম্বার দিয়ে দিলাম, কিন্তু এখন তোমার এখন বুঝবা না যে সমস্যাটা কি, পরবর্তীতে সমস্যা হবে। তো তোমাদেরকে বলবো তোমরা এই নাম্বারটা এখনই চেঞ্জ করে ফেলো। আর শিক্ষার্থীরা আবেদন সংক্রান্ত যে কোনো সমস্যার যদি তুমি স্পেসিফিকলি ভাবে কোনো সমাধান চাও বা তুমি যেই সমস্যায় পড়ছো সমাধান করতে পারতেছো না, চাইলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা সর্বোচ্চ তোমাদেরকে সহায়তা করব।
আর তোমাদের বলে রাখি, target university twenty five চ্যানেলটি তোমাদের শিক্ষা সংক্রান্ত সকল কাজ করে থাকে। তোমাদের উপবৃত্তি, পরীক্ষা, এরপরে পরীক্ষার গাইডলাইন, সাজেশন, যে কোনো আপডেটমূলক তথ্য সকল কিছু প্রোভাইড করা হয়। তাই চ্যানেলটিতে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। তোমাদের আগামী উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। কলেজ ভর্তিতে তোমরা খুবই সতর্কভাবে কার্যক্রমটা সম্পন্ন করো সেই প্রত্যাশা রাখি। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।